সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ইথিবিয়ন ট্যাবলেট নিয়ে। ইথিবিয়ন ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইথিবিয়ন ওষুধটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Ethical Drugs Limited. Ethibion ট্যাবলেটটির উপাদান হচ্ছে যেমন vitamin B1 thiamine hydrochloride, vitamin B6 হচ্ছে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড এবং ভিটামিন B12 হচ্ছে সাইনাকোবালামিন। আসুন জেনে নেই ইথিবিয়ন ট্যাবলেটটির কার্যকারিতা। ইথিবিয়ন ঔষধটির কার্যকারিতা হচ্ছে যেমন ভিটামিন B1 ইহা স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বৃদ্ধি করে এবং স্নায়ু কোষকে শক্তিতে রূপান্তর করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃৎপিণ্ডের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। থায়ামিন হাইড্রোক্লোরাইড এর অভাবে বেরিবেরি রোগ হতে পারে, যা স্নায়ুতন্ত্রের পেশি হৃৎপিণ্ডকে প্রভাবিত করে। ভিটামিন B6 ইহা প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড মেটাবলিজম সহ প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিড বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য ও নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন এবং ডোপামিন উৎপাদনে সহায়তা করে, যা মেজাজ এবং মস্তিষ্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন উৎপাদন করে, যা লোহিত রক্তকণিকাকে অক্সিজেন বহন করতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভিটামিন B12 ইহা লোহিত রক্তকণিকা উৎপাদন করে, যা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধ করে। স্নায়ুতন্ত্রের সেল বা DNA উৎপাদনে ভূমিকা পালন করে এবং সাইনাকোবালামিন এর অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ক্লান্তি, দুর্বলতা দেখা দিতে পারে। ইথিবিয়ন বা ভিটামিন B1, B6, B12 এর অভাবে নিউরোপ্যাথি বা স্নায়ুতন্ত্রের দুর্বলতা, ডায়াবেটিক নিউরোপ্যাথি, স্নায়ুতন্ত্রের ব্যথা, দুর্বলতা, ক্লান্তি এই সকল লক্ষণ দেখা দিতে পারে। আসুন জেনে নেই ইথিবিয়ন ঔষধটি সেবনের নিয়ম। ইথিবিয়ন ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আসুন জেনে নেই ইথিবিয়ন ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। ইথিবিয়ন ট্যাবলেটটি সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের রং পরিবর্তন, মাথায় ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই ওষুধটি সেবনের পূর্বে একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। আসুন জেনে নেই গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন।